হরে কৃষ্ণ, সুপ্রভাত সুধী ভক্তবৃন্দ। আজ পয়লা জুলাই। আজকের দিনটি কি আপনারা জানেন? আজকের দিনটি হচ্ছে ভগবানের দ্বিতীয় রূপ হিসাবে আমরা যাকে ধরি সেই ডাক্তারবাবু, যারা অসুস্থ মানুষের সুস্থ করে চলছেন, সেই ডক্টরদের সম্বর্ধনা জানার জন্য আজ ডক্টরস ডে হিসাবে পালিত হয়। তো গোবিন্দর কাছে প্রার্থনা করি, যারা এই ডক্টর রূপী ঈশ্বর রয়েছেন তাদের যেন তিনি মঙ্গল করেন, কারণ তারাই আমাদের মতো সাধারণ মানুষদের তিনি সেবা শুশ্রূষা করে বাঁচিয়ে তোলেন। তা আসুন সেই ডাক্তারবাবুদের যেন গোবিন্দ মঙ্গল করুন, এই প্রার্থনাই করি ভগবতের কাছে, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। জয় গুরু।